হ্যালো এভরিওয়ান, তো এখন আমার এই ঘরটা ধোয়া মোছার কাজ চলছে। বাবা ঘরটা পরিষ্কার করে দিচ্ছে। এই যে চারিপাশটা দেখুন, সমস্তটা বাবা ভালো করে ধুয়ে মুছে দিচ্ছে। এবার এই যে নিচটা দেখতে পাচ্ছেন, এই মেঝেতে কার্পেট পেতে দেবে। আর কার্পেট পেতে দিলে না দেখতে ভালো লাগবে, এই জন্য বাবা ধুয়ে মুছে একেবারে এ করছে। কারণ এবার একটু পুজো দেওয়া হবে, ছোট্ট করে একটু পুজো দেওয়া হবে। তো হ্যাঁ, দোকানে যেমন পুজো দেওয়া হয় ছোট্ট করে সেরকমই পুজো দেওয়া হবে। সেই জন্য বাবা কবে পুজোটা দেওয়া হবে সেটা আমি এখন বলছি না, সেটা আমি না হয় পরে বলে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন, বাবাকে দেখাচ্ছি না কারণ বাবাকে এখন দেখানো যাবে না। আর স্লিপ কর না না।
দেখে স্লিপ করবে, সারা দিচ্ছে,
তো এখন ঘরটার অবস্থা ঠিক এই রকমই রয়েছে। দেখুন মেঝেতে এখন জল পড়ে রয়েছে।
স্লিপ করবে, হ্যাঁ স্লিপ করবে, সারা দিয়েছে।
না আমি আমি দেখেছি। আর আমি রেডি হয়েছি, হ্যাঁ হ্যাঁ আর আমি রেডি হয়েছি কারণ আমরা একটু বেরোবো, আমাদের নেমন্ত্রণও রয়েছে, তাই নেমন্ত্রণও খেতে যাব। তা বাবা এটা ধুয়ে নিচ্ছে, আর বাবার হয়ে গেলে আমরা চলে যাব।
নিয়ে আসো তাড়াতাড়ি।
তো এটা কমপ্লিট হবার পরে কমপ্লিট হবার পর পুরোটা আমি শেয়ার করব।
পূর্ণিমা, যাটা দেবা বলে দাও,
বলেছিলাম যে একটু একটু করেই শুরু করছি, খুব বেশি কিছু হবে না।
দিয়ে দাও ফট করে।
এগুলোকে একটুখানি ভাই ভাইয়া তো আগে একটুখানি সাজিয়ে দিয়েছে, তারপরে এই যে মেঝে টেঝে ধুয়ে নিচ্ছে বাবা, এরপর একটুখানি কার্পেট পেতে দিয়ে তারপর আমার যে ইয়েটা রয়েছে মানে এনে সাজিয়ে গুছিয়ে সমস্তটা করা হবে। আর সমস্তটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আর খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসতে চলেছে। আমি প্রত্যেক দিন লাইভে আসতে চলেছি, প্রত্যেক দিন আমাকে সামনাসামনি দেখতে পাবেন, মানে লাইভ দেখতে পাবেন।
নতুন না।
তো চলুন এখন আসি, পরে নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।